আসসালামু আলাইকুম। আপনারা যারা অনেকে ক্যাটিজেন খেলেছেন বা খেলেননি, আসলে প্রথমে যেটা বলছিলাম যে আপনারা ক্যাটিজেন হয়তো বা প্লাটিনাম লেভেলে যাওয়া লাগবে। আসলে প্লাটিনাম এরকম কোনো রিকোয়ারমেন্ট নেই, আপনারা চাইলে যে কোনো লেভেল থেকেই পেতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এয়ারড্রপের পরিমাণ অনেকে হয়তো বা আমার কাছে একটা কোশ্চেন করেন যে ভাই এয়ারড্রপ কত টাকা পাবো, কত ডলার দিবেন? তো কত ডলার দিবেন এই প্রশ্নটা দয়া করে আমার কাছে কেউ করবেন না, কত ডলার দিবেন। এখন প্রত্যেকটা প্রজেক্টের জন্য ওরা একটা নির্দিষ্ট মার্কেট ক্যাপ, নির্দিষ্ট মার্কেট ক্যাপ বলতে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে মার্কেট ক্যাপটা। যেমন ধরেন একটা কয়েনের মার্কেট ক্যাপ সাপোজ 500 মিলিয়ন, তো সেটা যদি সাপ্লাই হয় টোটাল 1 বিলিয়ন, তাহলে সেই কয়েনটার দাম হয় আপনার 50 সেন্টের মতো। মানে মার্কেট ক্যাপ আর সাপ্লাই এটা যদি ভাগ দেন তাহলে আপনার কয়েনের দামটা বেরিয়ে আসে। এখন মার্কেট ক্যাপ অনেক কিছুর উপর, সাপ্লাই ডিমান্ডের উপর নির্ভর করে। তবে এই ক্ষেত্রে আমি বলি যদি এরকম হয় যে 300 মিলিয়ন তাহলে সেটার দাম আরও কমবে, যদি 700 মিলিয়ন হয় সেটার দাম আরও বাড়বে। তবে আপনাদের জন্য আরও একটা কথা বলছি যে আসলে কত ডলার দিবে, কত ডলার দিবে। তো আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা গেম ধরেন 1 মিলিয়ন লোক খেলছে আর 1 বিলিয়ন হচ্ছে টোটাল সাপ্লাই। তো এক টোটাল সাপ্লাইটা 1 মিলিয়ন মানুষের মধ্যে তারা ভাগ করে দিবে। এই ভাগটা করে দিবে হচ্ছে পারফরমেন্সের উপরে। এখানে কিন্তু যার 10,000 পয়েন্ট আর যার 10 লাখ পয়েন্ট সে কিন্তু সমান পাবে না, বুঝছেন? এই জন্য কোনো নির্দিষ্ট নাই। এখন এই 1 লাখ মানুষ খেলছে, কার কতগুলো পয়েন্ট এটা কি আমি জানি? জানলে না হয় আন্দাজ করে বলে দিতে, মানে ক্যালকুলেট করে প্রায় অ্যাকুরেট বলে দেওয়া যেত যে 10 লাখ মানুষই কার কেমন পয়েন্ট কতটুকু পারফরমেন্স করেছে এটা জানলে করে দেওয়া যেত। কিন্তু আমি কি 10 লাখ মানুষের বাড়ির খবর জানি? জাস্ট আমার বিষয়টা হচ্ছে এরকম যে কোনো এয়ারড্রপ আমি ততটুকুই পাবো যতটুকু পারফরমেন্স ওই গেমটাতে আমি করতে পারছি, বুঝছেন? এজন্য মানুষের ফার্স্ট এয়ারড্রপগুলোতে কিন্তু মানুষজন অনেক কম ডলার পায়। অনেকে এরকম হয় 20 পাই, 25 পাই, 50 পাই, 30 পাই, 5ও পাই অনেকে আছে। আবার একইভাবে প্রথম এয়ারড্রপ কেউ 100-200 ডলারেরও পেয়ে যায়। তো এটার জন্য কিন্তু পরিশ্রম করা লাগে, বসে থাকলে কেউ দেয় না। ধরেন এই যে আমি আপনাকে একটা জিনিস দিলাম, এই একটা গেম দিলাম, এই গেমের জন্য আপনি আশায় আছেন যে ভাই এই গেমটা আপনাদেরকে দেখাচ্ছি যে ভাই আসলে কখন আমাদেরকে বোঝাই দিবে। তো এই আপনাকে যদি এই কথাটা বলি তাহলে বলি আমাকে এই গেমটা আসলে কে বোঝাই দেয়? আমাকে কিন্তু গেমটা কেউ বোঝাই দেয় না। আমি কিন্তু 3-4 দিন ধরে একটা গেম নিয়ে ঘাটাঘাটি করি। তো এই 3-4 দিন নিয়ে ঘাটাঘাটি করলাম, আর আপনারা এত খুব বেশি অধৈর্য হয়ে যাচ্ছেন, না বুঝছি না, বুঝলে তারপর করবো, কোনো সমস্যা নাই, এরকম করে আসলে করা যাবে না। আপনাদের নিজে একটু ঘাটাঘাটি করতে হবে। যদি কোনো স্পেসিফিক কোনো বিষয়ে ঝামেলা হয় তাহলে সেটা আপনি আমাদেরকে জানাবেন। তো এখন বলি, এই Cat Gold Miner এটা দেখবেন যে আপনাদের কিন্তু এতগুলো ফ্লোর নাই। এই ফ্লোরের জন্য আপনাকে নিউ ফ্লোরে এটা ক্লিক করতে হবে। এখন নিউ ফ্লোর ক্লিক করার জন্য আমার কিন্তু 900 98 ট্রিলিয়ন কয়েন নাই, ঠিক আছে। আপনার যদি মনে হতে পারে ভাই আমি তো প্রফিট পার আওয়ার, আমার তো গোল্ড অনেক হয়ে গেছে, আসলে অনেক হয়ে লাভ নাই ভাই, যতই করেন না কেন মানে করতে হবে, বাড়াতে হবে, কিন্তু অনেক দেখে লাভ নাই। কারণ আপনাকে কত দিবে সেটা হচ্ছে অনেক মানুষের পারফরমেন্সের উপর নির্ভর করে, সেটা শুধু নিজের পারফরমেন্সের উপরে নির্ভর করে না। ধরেন এক্স এম্পায়ারে যেই এয়ারড্রপটা দিবে, আমার 26 মিলিয়ন প্রফিট পার আওয়ার, এই 26 মিলিয়ন প্রফিট পার আওয়ার, আর আপনার যদি এমন হয় যে 26 বিলিয়ন আর আপনার হচ্ছে 2 বিলিয়ন, তাহলে কিন্তু যদি দুইজনই সমান এক্সপেক্ট করি তাহলে কিন্তু হবে না। স্বাভাবিকভাবেই আপনি 10 পেলে আমি 100 পাবো, কিন্তু আপনার যদি মনে হয় যে না একটা এয়ারড্রপ থেকে মাত্র $10 পাওয়া যায়, কিন্তু আমার কাছে কিন্তু মনে হবে না আমি $100 পাচ্ছি। আপনি যদি 50 পান আমি কিন্তু 500 পাবো। এখন আপনার কাছে এয়ারড্রপটা ছোটো, আমার কাছে বড়, তাই না? তো আমরা কিন্তু সেসব ক্ষেত্রে আমি কিন্তু আরও অনেক বেশি কিছু এক্সপেক্ট করি, হয়তো বা 500, 700, 800। তো আমি সেই পরিমাণ পরিশ্রম করি বা করার চেষ্টা করি। এখন আপনার কাছে যদি মনে হয় ভাই 3.51 টন খরচ করে আমি কেন মাত্র $10 পাবো, কেন মাত্র $20 পাবো, আমি কিন্তু বলছি না যে আপনি 2 বিলিয়নে 20 পাবেন, আমি আসলে এক্স্যাক্টলি বলতেই পারবো না যে আপনি কত পাবেন, মানে এটা সম্ভবই না। কিন্তু এটা বলা সম্ভব যে আপনি যেটা পাবেন আমি অবশ্যই তার চাইতে 10 গুণ পাবো। মানে সবার জন্য বলছি না, যাদের বিশেষ করে যাদের কম, যেমন এরকম হয় যদি আপনার 2 বিলিয়ন প্রফিট পার আওয়ার, এখন এই জন্য আপনার কাজটা হচ্ছে প্রফিট পার আওয়ার সবসময় বাড়ানো, আর মানে গেমের পারফরমেন্সটা এটা অনেকভাবে বাড়ানো যেতে পারে। তারা কিন্তু বলছে যে total experience, profit per hour এবং নাম্বার অফ ফ্রেন্ড ইনভাইটেশনের জন্য। এখন আমার ফ্রেন্ড কিন্তু ওখানে প্রায় আছে 150 প্লাস ফ্রেন্ড। এখন এই 150 প্লাস ফ্রেন্ড আপনি কোথায় পাবেন? আপনি যদি 10 জন ফ্রেন্ড ইনভাইট করেন, 5 জন ফ্রেন্ড ইনভাইট করেন, আপনাকে আমাকে যদি সমান বেনিফিটস দিত, তাহলে আমি কি 150 জন ফ্রেন্ড ইনভাইট করতাম? কখনোই করতাম না। তো এই জন্য এখন মনে হতে পারে যে ভাই আমি কোথায় পাবো, এখন কোথায় পাবেন না পাবেন এটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। কিন্তু বিষয়টা হলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি পাবেন, বেশি পাবেন। আপনি যদি 10 জন করেন, 20 জন করেন, 30 জন করেন, যতজন করছেন তার উপরে ভিত্তি করে পাবেন। এখন ক্যাটস গোল্ড মাইনার এটার কাজ হচ্ছে প্রথমে আপনাকে একটা ফ্লোর দিবে। আপনি এখানে দেখছেন যে নিউ ফ্লোর আছে, আমার কিন্তু পর্যাপ্ত গোল্ড নাই, আপনি এখান থেকে একটা নিউ ফ্লোর করে নেবেন। আস্তে আস্তে যতক্ষণ পর্যন্ত গোল্ড থাকে ততক্ষণ পর্যন্ত করে নেবেন। এবার গোল্ড করার পরে এখানে দেখবেন এই যে এত ক্লিক করছি, এখানে দেখবেন একটা ম্যানেজার সেট করবেন কয়েনগুলো খরচ করে। হ্যাঁ, কয়েনগুলো খরচ করে এখানেও একটা ম্যানেজার সেট করবেন। ম্যানেজার সেট করার পরে এই যে এখানে দেখবেন যে একটা প্লাস চিহ্ন পাবেন, এখানে আমি যেটা এখানে আমার বিড়াল আছে, আপনারা এখানে প্লাস চিহ্ন পাবেন, এই প্লাসগুলো সেট করবেন। প্লাসগুলো সেট করার পরে এই যে মাঝে মাঝে এগুলো থাকে, অ্যালাউ করে দিবেন। এরা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ মাইন করে। দেখবেন যে আমার কত হয়েছে প্রফিট পার, ধরেন আমার গোল্ড আছে 107 ট্রিলিয়ন, তো 107 ট্রিলিয়ন করা কিন্তু আপনার একদিনের ঘটনা, আমি বলছি আপনার 2 দিনও লাগবে না। জাস্ট আমি কিন্তু এই ক্যাটস গোল্ড মাইনারে 2 মাস আগে জয়েন করছি, আমি গেমটা বুঝতাম না বলে মানে করি নাই। যেহেতু ভালো প্রজেক্ট, এটা খুবই সম্ভাবনাময় প্রজেক্ট, এই জন্য আমার ফিরে আসা লাগছে। আলটিমেটলি আমার কিন্তু 2 মাস লস গেছে।
সো আপনি যদি শুরু করেন আজকে, তাহলে বলা যায় যে আপনি আমার একদিন পরে এই কাজটা করছেন। সো আপনার আমার পারফরমেন্স প্রায় সমান, এখন থেকে স্টার্ট। এখন আমি কতটুকু বাড়াতে পারবো আর আপনি কতটুকু বাড়াতে পারবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। এখন এখানে দেখবেন যে লেভেল আছে, আপনার লেভেল 1 থাকবে হয়তো বা, তো এই লেভেল আস্তে আস্তে বাড়াবেন, 1 থাকবে, 2 থাকবে, 10 করে বাড়ানো যায় একবারে, ম্যাক্স করে বাড়ানো যায়। ম্যাক্স বলতে যতগুলো আপডেট নিবে ততগুলো আপডেট একবারে। তো আমি 114 একবারে মেরে দিলাম। তারপর এখানে আসবেন, এখান থেকে যেগুলো আছে প্রত্যেকটা লেভেল বাড়াবেন। এবার লেভেল বাড়ানোর পরে এখানে একটা লেভেল আছে, এখানে একটা লেভেল আছে। এখানে লেভেল দেখবেন যে এখানে যেন কয়েন বেশি না জমে যায়, এখানে যেন কয়েন কম না থাকে, যতগুলো আছে প্রত্যেকবার যেন খালি করে এখানে নিয়ে যাই। যদি না হয় তাহলে আপনার কাজ হচ্ছে, যদি এরকম হয় যে এখানে কয়েন জমে যাচ্ছে তাহলে আপনার এইটার লেভেল বাড়ানো লাগবে। আর যদি মনে হয় যে এখানে কয়েন জমছে না বা কয়েন আনছে কম, দেখবেন যে এই কিন্তু ফ্লোর থেকে, প্রত্যেকটা ফ্লোর থেকে এর কাজ হচ্ছে কয়েনগুলো কালেক্ট করা। প্রত্যেকটা ফ্লোর থেকে যখন কয়েনগুলো কালেক্ট করে আসছে তখন দেখবেন যে নিচের অনেক ফ্লোরে নাও যেতে পারে, যদি এরকম হয়ে যায় যে আপনার এর ক্যাপাসিটিটা কম। তো এই ক্যাপাসিটিটা কম হলে কি করবেন, এটা বাড়াই দিলে আপনার ক্যাপাসিটিগুলো ফিল আপ করে জাস্ট নিচের ফ্লোর থেকে কয়েনগুলো নিয়ে আসবে। জাস্ট এটাই কিন্তু খেলা। এখন এরপরে আরও বাড়তি কিছু খেলা আছে। এই খেলার মধ্যে যদি আপনি এখানে যান যে ডেইলি ট্রেজারি আছে, সরি এই ডেইলি ট্রেজার, এই যে ডেইলি ট্রেজারটা, সরি এখান থেকে ডেইলি কম্বো আছে, ডেইলি সাইফার আছে। ডেইলি সাইফারের কিছু কিন্তু কাজ আছে, যেমন আজকের অ্যান্সার ছিল, আমার কিন্তু অ্যান্সারটা আজকে দেওয়া হয়ে গেছে। যেমন P2P, এই যে কায়দা করে এইভাবে বসানো লাগে পি, তারপরে কিছু সাংকেতিক চিহ্ন আছে। এখন এই সাংকেতিক চিহ্নগুলো কিন্তু প্রতিদিন এখানে দেয়া থাকবে, এখানে একটা ভিডিও থাকবে, এই ভিডিও থেকে আপনি দেখে নিতে পারেন। যদি না বোঝেন তাহলে আমাকে জিজ্ঞাসা করবেন। ডেইলি ট্রেজারি প্রত্যেকটা দিন ট্রেজারিগুলো আসলে কোন, এখানে দেখবেন যে আপনার কোশ্চেন মার্ক আছে, এই কোশ্চেন মার্কে আসলে কী কী চেয়েছে সেটার উপরে এটার অ্যান্সারও কিন্তু এখানে দেওয়া থাকবে, একটা ইউটিউব ভিডিও থাকবে, এরাই দিয়ে দিবে, মানে আমারটা দেখার দরকার নেই, এরাই দিয়ে দিবে। তারপরে যদি না বোঝেন আমাকে কোশ্চেন করেন, প্রথম দু একদিন আমি দেখাই দিব, কোনো সমস্যা নাই। তো এরপরও আছে কিছু, দেখো ধরেন এই যে ডলার আছে এখান থেকে বা এখান থেকে আপনি এইগুলো সবসময় অ্যাক্টিভ করে দিবেন। এগুলো করলে আপনার কয়েনের লেভেলগুলো বেড়ে যায়। আমি কিন্তু জাস্ট আজকে শুরু করছি, আমি আবার বলছি, দেখেন আমার 51 ট্রিলিয়ন জমে গেছে। সো 51 ট্রিলিয়ন, ওরে বাপরে, আমার মনে হয়েছে আমার অনেক হয়ে গেছে। আসলে অনেক বলে কিছুই নাই, জাস্ট আপনার পারফরমেন্স। আর একজনের যদি আপনার মানে কি বলবো 2 লক্ষ ট্রিলিয়ন থাকে বা ট্রিলিয়ন ট্রিলিয়ন ছাড়িয়ে যা আছে সব কিছু যদি থাকে, হ্যাঁ, তাহলে আপনি কি করবেন? জাস্ট ও স্বাভাবিকভাবে আপনার সাথে বেশি পাবে। এই জন্য আসলে বিরতির কিছু নাই, কোনো চিন্তা করার কিছু নাই। আর তারপরে এখানে কিছু আছে আপনার ক্রাইটেরিয়াগুলো, যেমন ধরেন এই যে ডেইলি চেক ইন, তারপরে সরি যেমন এখানে অ্যাডস দেখলে আপনার কিছু দিবে যে ডব্লু কী যেন কয়েনটার নাম, সরি, এই যে ক্যাটজিএম। তো ক্যাটজিএমগুলো আপনি কালেক্ট করবেন। তো ক্যাটজিএমগুলো কালেক্ট করবেন, ক্যাটজিএম কিন্তু আপনার আমার সাথে বেশি হয়ে যেতে পারে, যেহেতু আমি এগুলো কিনছিলাম, এই ম্যানেজারগুলো কিনছিলাম ক্যাটজিএম দিয়ে, এই জন্য আমার ক্যাটজিএম অনেক কমে গেছে। তারপর এখান থেকে আপনি ক্যাটজিএমের মিশনগুলো পূরণ করবেন। আমার কাছে কিন্তু এখনও অনেক মিশন আছে যেগুলো পূরণই করি নাই, তো এগুলো কিন্তু আমিও পূরণ করব। তো আপনারা করে নেবেন এই মিশনগুলো, একা একা করে নেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু বলতে পারবো না যে আমি করে দিতে পারবো। আসলে আমি নিজেও অনেকগুলো গেম নিয়ে বিজি থাকি, ইভেন অনেকগুলো কাজ আছে, ইভেন আমি সবগুলোই করব, কিন্তু আসলে কোনো কিছুতে এরকম তাড়াহুড়ো করি না। তাড়াহুড়ো করানো মানে কিন্তু এটাও না যে আমি বসে থাকবো, কারণ যেহেতু এটা আলটিমেট পারফরমেন্স হচ্ছে গোল্ড, আর ক্যাটজিএম যেহেতু সীমিত, সীমিত বলতে ওর মধ্যে আমি আজকে না করলে কালকে করবো, কোনো সমস্যা নেই। কিন্তু কিছু আছে কিন্তু টেম্পোরারি, দেখা যাচ্ছে এমন হতে পারে যে 2 দিন পরে অফ করে দিবে, 2 দিন পরে আপনি ওই মিশনটা পাবেন না। এই জন্য দ্রুত করে নেওয়া সবসময় ভালো। তো আমি হয়তো দু একদিনের মধ্যে করে নেবো। আপনারা জাস্ট এইভাবে ক্যাটজিএমটা যতগুলো পারবেন, যখনই দেখবেন যে আপনার কয়েন আরও বেশি হয়ে গেছে, আপনি এখানে নতুন নতুন ফ্লোর ক্রিয়েট করবেন, কোনো সমস্যা নাই। ফ্লোর ক্রিয়েট করার পরে আপনার এইভাবে সবসময় বাড়াতে থাকবেন। এখন কথা হচ্ছে যে ভাই কতটুকু বাড়ালে কতটুকু পাবো। আমি কিন্তু আবার বলছি যে এরকম না, আপনার জাস্ট এটা দেখবে ওরা কতগুলো ইউজার আছে, কোন ইউজারের পারফরমেন্স কেমন, একটা নির্দিষ্ট পরিমাণ টোকেন সাপ্লাই থাকবে। এই টোকেন সাপ্লাইটা তারা জাস্ট এয়ারড্রপের আগে ঘোষণা করে দিবে। আর এয়ারড্রপের ব্যাপারটা আমি কিন্তু আবার বলছি, এয়ারড্রপটা জাস্ট তারা কোনো এক্সচেঞ্জারে লিস্টিং করে তাদের কয়েনগুলো এক্সচেঞ্জারে লিস্টিং করার পরে তারা এয়ারড্রপটা দিয়ে দেয়। কারণ আপনাকে যদি এই যে ক্যাটজিএম ধরেন যদি তাদের এয়ারড্রপের কয়েনটা হয়, এই ক্যাটজিএম দিয়ে আপনি আসলে করবেনটা কি, যদি এক্সচেঞ্জারে ডলারের সাথে এক্সচেঞ্জ না করতে পারেন তাহলে আপনার এয়ারড্রপ নিয়ে কোনো লাভ নাই। ক্যাটজিএমটা যখন আপনি ট্রেড করে ডলার করে নিতে পারবেন, ওই ডলারটা আপনি ক্যাশ করতে পারবেন, কিন্তু ক্যাটজিএম কখনোই ক্যাশ করা সম্ভব না। এই জন্য ওরা আগে এটা লিস্ট করবে কোনো এক্সচেঞ্জারে, যেখানে আপনি ট্রেড করে ডলার পেতে পারেন, সেই ডলারটা দিয়ে আপনি জাস্ট ক্যাশ উইথড্র করে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত এটা হচ্ছে ক্যাটজিএমের সর্বশেষ আপডেট। এখনও যদি আমার কাছে মনে হয় যে না আরও নতুন কোনোভাবে কয়েনগুলো বাড়ানো যায়, তাহলে কিন্তু আমি আপনাদেরকে গ্রুপে সবগুলো আপডেট দিয়ে দেবো। আর ক্যাটজিএমের লিঙ্ক কিন্তু আমি যেহেতু এটা ইউটিউবে দিব, সেহেতু আপনারা নিচের ডিসক্রিপশন বক্স থেকে ক্যাটজিএমের সরাসরি রেফার লিঙ্কটা পেয়ে যাবেন, ওখানে গিয়ে সরাসরি ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি কোনো কোশ্চেন থাকে আমার গ্রুপে আমার কাছে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।